বিশ্বের অন্যতম ক্ষমতাধর মুসলিম প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি মৃত্যুবরণ করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। রবিবার মর্মান্তিক এক হেলিকপ্টার দুর্ঘটনায় তিনি নিহত হয়েছেন। সর্বশেষ পাওয়া তথ্য মতে এই দুর্ঘটনার অন্তত ষোলো ঘন্টা পর প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির মরদেহ উদ্ধার করা হয়েছে। সেটি এখন তেবরিজের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছে। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি এবং তার সঙ্গীদের মরদেহ উদ্ধার করা হয়েছে। তাদের মরদেহ উদ্ধারের পর দেশটির উত্তর পশ্চিমের তেবরিজে নিয়ে যাওয়া হচ্ছে। সোমবার বিশে মে ইরানি রেড ক্রিসেন্ট সোসাইটির প্রধানের বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে রাষ্ট্রীয় বার্তা সংস্থা ইরনা। রেড ক্রিসেন্টের প্রধান পীর হোসেন কুলিভান্ত রাষ্ট্রীয় টিভিকে জানান, হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে নিহত প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি ও তার সহযাত্রীদের মরদেহ উদ্ধার করা হয়েছে এবং উদ্ধার কার্যক্রম বন্ধ ঘোষণা করা হয়েছে এবং নিহতদের মরদেহ স্থানান্তরের জন্য কাজ ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। কলিভান্ত আরও জানান, গতকাল থেকে উদ্ধারকর্মীরা ঘটনাস্থলে থাকলেও বৈরী আবহাওয়া ও ঘন কুয়াশার কারণে উদ্ধার কার্যক্রম ব্যাহত হচ্ছে এবং সর্বশেষ প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির মরদেহ উদ্ধার করা হলো। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে পুরো ইরান জুড়ে। একই সাথে মুসলিম বিশ্বেও শোকের ছায়া নেমে এসেছে। বিশ্বের অন্যতম ক্ষমতাধর এই প্রেসিডেন্টের মৃত্যু কোনোভাবেই মেনে নিতে পারছে না ইরানের সাধারণ মানুষজন। দর্শক, আন্তর্জাতিক অঙ্গনের এমন আলোচিত খবরের ভিডিওগুলো সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন ইবিডি নিউজে। সেই সঙ্গে আমাদের ফেসবুক পেজটিতে ফলো করে দিতে ভুলবেন না। কথা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।